আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা বিষয় আমি ক্লিয়ার করব। যারা অনেকেই বলেন যে আসলে বাংলায় পরীক্ষা দিলে পাশ করা যায় না, বাংলাতে কঠিন, ইংলিশ সহজ। আসলে ভাই আমরা হচ্ছে বাঙালি, আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, ঠিক আছে? এই কথাটা মনে রাখবেন। দেখেন, যারা ইংলিশ বুঝে না, যারা হচ্ছে অশিক্ষিত, অশিক্ষিত বলবো না, দেখা যাচ্ছে মোটামুটি পড়াশোনা জানে, অশিক্ষিত বলা যায়, তারা কিভাবে কম্পিউটার টেস্ট একবারে পাশ করতেছেন? আপনি যখন কম্পিউটার টেস্ট পরীক্ষা দিতে যাবেন স্কুলে, তখন একটু খেয়াল করবেন, দেখবেন যে ওখানে অনেক মানুষ আছে যারা ইংলিশ বুঝে না, তারা বাংলায় কথা বলে, হয়তো আরবি বুঝে, তারা কিন্তু বাংলায় পরীক্ষা দিচ্ছে, কিন্তু বাংলায় একবারে পাশ হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে সবচেয়ে মূল বিষয় হচ্ছে বাংলাতে পরীক্ষা দিলে এখানে কিছু কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে। এই গুরুত্বপূর্ণ টিপসগুলো যদি আপনি খেয়াল করেন, গুরুত্বপূর্ণ টিপসগুলো যদি আপনি মানে খেয়াল করে পরীক্ষা দেন, ইনশাল্লাহ আপনি পাশ করে যাবেন। তো তার জন্য আমাদের আজকের বিষয় হচ্ছে, আপনাদের আমি আজকে ভিডিওটা বেশি লং করব না, খুব সহজে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আমরা মাছে ভাতে বাঙালি ভাই, আমাদের বাংলাটা নিয়ে বেটার। অনেকে ইংলিশে নিয়ে ফেল করেন, দেখা যাচ্ছে আবার আপনার টাকা দিয়ে আবার ভর্তি হওয়া লাগে, আবার পরীক্ষা দেওয়া লাগে, আবার টাইম সময় লস হয়, মন খারাপ হয়ে যায় একবার ফেল করলে। তো তার জন্য আপনাদের আজকে সহজ করে একটা বিষয় আমি ক্লিয়ার করতেছি। দেখেন, এখানে মনে করেন এটা কম্পিউটার, আপনি এইভাবে কম্পিউটারে আপনার একটা কুইজ দেওয়া থাকবে। এই যে প্রথম কুইজ মনে করেন আমি এখানে যোগদান করলাম, ঠিক আছে। যোগদান করার পরে আমার কুইজে যোগদান করুন, যখন কম্পিউটারের সামনে এরকম বসবেন, এরকম একটা মনিটর থাকবে, আপনি সেম সেম এরকম একটা মনিটর থাকবে, ওখানে পঁয়তাল্লিশটা কোশ্চেন থাকবে, তার মধ্যে আপনার মিনিমাম চল্লিশটার অ্যান্সার করতে হবে, তাহলে আপনি পাস করবেন। এখন কতটা আপডেট, এক এক সময় এক এক জায়গায় এক এক রকম দেয়, কোথাও পঁয়ত্রিশটা, কোথাও পঁচিশটা, কোথাও পঁয়তাল্লিশ, কোথাও পঞ্চান্ন। তো যাই হোক, এখানে আমি আপনাদের সহজ করে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, যোগদান কুইজে যোগদান করলাম, যোগদান করার পরে আপনি যখনই ক্লিক করবেন, ঠিক আছে, তখনই টাইমিং শুরু। দেখেন এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এখানে এই চিহ্নটা আপনার কি বোঝাচ্ছে? আপনি মনে করেন যে এটা জানেন, এটা আপনার কমন প্রশ্ন, মনে করেন যে এই চারটার ভিতরে আপনার এখানে কমন, সাপোজ আমি ধরে নিলাম দূরত্ব ভ্রমণ সূচক, এটা আপনার সঠিক অ্যান্সার। আপনি যখন এটা সঠিক অ্যান্সার দিয়ে দিলেন, ঠিক আছে, দিয়ে দিয়ে দেখবেন পরবর্তীতে যাবেন, কিন্তু এটা পরবর্তীতে দেখবেন যে ভুল হয়েছে। কেন হয়েছে? আপনি হেডফোনটা কানে নেন নাই। আপনার এখানে প্রশ্ন যাই থাক ভাই, আপনি কম্পিউটারের সামনে প্রথমে বসলে আগে আপনার প্ল্যান হবে আপনি।